আমাদের গ্রামে কুল বাগানে কি সুন্দর কুল বাগান। আমাদের কাশীপুর গ্রামে কাশীপুর গ্রামে প্রচুর কুল হয়। বল বল কুল, আপেল কুল, না নাইনটি কুল, বিভিন্ন রকম কুল হয়। আমাদের ব্যক্তিত্ব হলো আমাদের কাশীপুর এখন বর্তমান কুলের রাজা। দুই পাঁচ বছর হয়ে গেছে কুল চাষ করছে এখনো, প্রায় পাঁচ ছয় বছর সে একটু বেশি হয়ে গেছে মনে হয় কুলের বাগানটা। এটা এক আসছি আমার এক বাবার বাগানে। কুল খাতে অনেক এখন সাতক্ষীরা জেলায় সবচেয়ে যে সাতক্ষীরা যে পাটকেলঘাটা থানা আছে না, পাটকেলঘাটা থানা, এখানে বড় কাশীপুর গ্রামে কুলের রাজা। কুলের রাজা তো কুল এখান থেকে ঢাকা সেটা আরও অনেক দূর থেকে অনেক দূর থেকে যায়, বিভিন্ন জেলায়, বিভাগ, রাজধানী, বিভিন্ন জায়গায় যায় এই কুল। এই কাশীপুর গ্রামের যে কুল বাগান, অনেক সুন্দর কুল বাগানটা আমাদের। আমাদের কুল বাগানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসায় আমি একটু ঢাকা থেকে আমি একটু আসাম গ্রামের দিকে বেড়াতে এসে একটু দেখা একটু কুলের চাষ, কুলের চাষ এদিকে অনেক সুন্দর কুল আছে এদিকে। আপনাদের আপনি সবাই দেখবেন কুল খেতে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু কুল। যদি আপনাদের কুল গাছে কোনো ওষুধ টষুধ কিছু না দেয় আর পোকা যদি না ধরে, তাহলে ইনটেক কুল আপনি খেতে পাবেন।
বুঝছেন? আর যদি কুল যদি খাতে চান, যে জায়গা হোক সাতক্ষীরা জেলায় আসবেন। সাতক্ষীরা জেলা পাটকেলঘাটা থানা, বড় বড় কাশীপুর গ্রাম বা ছোটো কাশীপুর গ্রাম, এই অঞ্চল দিকে আসবেন, বুঝছেন? এই অঞ্চল দিকে আসে পাটকেলঘাটা, বড় কাশীপুর গ্রাম, সাতক্ষীরা জেলা। যদি আসেন ভরপুর কুল খাতে পাবেন, বুঝছেন? আমার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, কুলও পাবেন। কারণ কি সুন্দর কুল, কুল খেতে অনেক সুন্দর লাগে। আপনাদের আমি আর কুল, আমি তো ওই যে একটা বাগানে আসলাম তো, আরও কুল দেখতে হবে, বুঝছেন? কুল আপনার অনেক সুস্বাদু কুল। এখন এই কুল বিক্রি করে আপনাদের মনে করেন মানুষ টাকা লাভালাভ করছে এখন কুল বাগান, কুল বিক্রি করে, বুঝছেন? অনেক সুস্বাদু কুল না, বুঝছেন? অনেক ভিটামিন সি ডি, অনেক কুল অনেক সুন্দর। কাশীপুর গ্রামের কুল বাগান অনেক সুন্দর। আমি আসলাম। সবাই দয়া করে আমি ভিডিও অফ করবো তো, সবাই এখন ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো করবেন অবশ্যই দয়া করে। আর দয়া করে আপনারা দোয়া করবেন। এখন প্রতিদিন ভিডিও ভিডিও দেখতে পাবেন আপনারা আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs.